নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় চ্যানেলের মাধ্যমে যে রাশিফল নিয়ে আলোচনা। আজকের যে বিষয় রয়েছে, কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী 2025-এর এই জুলাই মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এই খারাপ জায়গাটার, এই প্রতিকূলতার জায়গার থেকে নিজেকে রক্ষা করার জন্য কি করণ ক্রিয়া রয়েছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা অবশ্যই থাকবে। কর্কট রাশির প্রথম অবস্থায় বলবো, এরা কিন্তু একটু অভিমানী হয় এবং এই অভিমানের কারণে এরা অনেক ক্ষেত্রে মানুষের থেকে, অনেক ভালো মানুষের থেকেও কিন্তু ডিটাচ হয়ে যেতে পারে এবং এদের মনের ব্যাপারটা অনেকে বুঝতে পারে না বলে এদের প্রতি একটা আলাদা ধারণা মানুষের হয়, কিন্তু এরা মনের দিক দিয়ে কিন্তু নো ডাউট খুব ভালো হয়। এই কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্রের মধ্যে থাকে নির্দিষ্ট কিছু গুণ যেটা 27টা নক্ষত্রকে পার করে এবং এই 27টা নক্ষত্রের নির্দিষ্ট কানেকশান এবং 27টা নক্ষত্রে গিয়ে তাদের নির্দিষ্ট যে চলাফেরা, তার নিজস্ব স্বভাবের স্টাইল তারা পরিবর্তন করতে পারে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই এই গুণগুলো রয়েছে। কিন্তু মিথুন রাশির এই মুহূর্তে 2025-এর জুলাই মাস কতটা ভালো যাবে, কি হবে, বিস্তারিত আলোচনা অবশ্যই করব। কারণ মিথুন রাশিতে কিন্তু নির্দিষ্ট যে কানেকশান পাবে সেক্ষেত্রে কিন্তু খুব পাওয়ারফুল কানেকশান পাবে, কারণ রাশির সঙ্গে রবির কানেকশান পাবে, রাশির সঙ্গে বুধের অবস্থান থাকবে এবং রাশির সঙ্গে বিশেষ করে সাপেক্ষে, অর্থাৎ রাশির সাপেক্ষে দ্বাদশে বৃহস্পতি চন্দ্র কানেকশন হবে একটা সময়, এবং সেটা আগামী মাসে অর্থাৎ ওই জুলাই মাসের 23 তারিখ নাগাদ, 23-24 খুব ইম্পর্টেন্ট একটা সময়। 22, 23, 24, 25, 26 আপনার জীবনের অনেক হতাশার জায়গা থেকে মুভমেন্ট তৈরি করবে, ভালোর দিকে নিয়ে যাবে। তাই কর্কট রাশি খুব গুরুত্বপূর্ণ আগামী 2025 সালের জুলাই মাসটা বিস্তারিত আলোচনা করব অবশ্যই। কর্কট রাশির প্রথম অবস্থায় বলবো, ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি রয়েছে, চোখ কান নাক গলা নিয়ে মাঝে মধ্যে একটু সমস্যা হবে এবং এর জন্য সতর্ক হবেন। অর্থ প্রাপ্তির ক্ষেত্রে বলবো হঠাৎ কিছু অর্থ পেয়ে যেতে পারেন, লটারি প্রাপ্তির যোগ রয়েছে আপনার। যারা কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। আপনার মায়ের দেখবেন যে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা রয়েছে, কিন্তু বিগত দিনের তুলনায় অনেকটা বেটার জায়গা রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আগামী দিনে অর্থাৎ আপনার সন্তানকে নিয়ে একটু মাঝে মধ্যে সমস্যা তৈরি হবে যদি সন্তান থাকে, এবং সেই সন্তান যদি কন্যা সন্তান হয় তাতে একটু বেশি ট্রাবল তৈরি হতে পারে জুলাই মাস 2025 সাল। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র অবশ্যই ভালো জায়গা রয়েছে। বিগত দিনের তুলনায় কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে শুভত্ব জায়গা তৈরি হচ্ছে, দায়িত্ব বৃদ্ধি পাবে, স্যালারি ইনক্রিমেন্ট হবে। মানুষ যারা আপনাকে সেইভাবে গ্রহণ করছিল না তারা আপনাকে অ্যাকসেপ্ট করবে এবং যথেষ্ট আনন্দের মধ্যে কর্মক্ষেত্র নিয়ে আপনি থাকতে পারবেন। এটার কানেকশান অলরেডি শুরু হয়েছে এবং সেখানে আপনার অর্থ প্রাপ্তির যোগ রয়েছে কর্মক্ষেত্রে যেমন বললাম, এবং এর সঙ্গে সঙ্গে বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসার শ্রীবৃদ্ধি অবশ্যই হবে আপনার। আপনি সঠিক ওয়েতে চলুন এবং নির্দিষ্ট করে চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নিলে পরে আপনি অবশ্যই ব্যবসা বাণিজ্যে সফলতা পাবেন। বিগত দিনের তুলনায় ব্যবসার উন্নতির একটা যোগ রয়েছে এবং আগামী দিনগুলোও কিন্তু আপনার এই জায়গাটাই থাকবে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী দিনে অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তাদের পড়াশোনার জায়গাটা অনেক গুণ বৃদ্ধি হবে। পড়াশোনার জন্য তারা বিদেশ পর্যন্ত যেতে পারে বা জন্মস্থান থেকে দূরবর্তী জায়গায় থাকার যোগ রয়েছে। এই জায়গাগুলো কিন্তু রয়েছে। একটু মনোযোগ দিলেই কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী দিনে পড়াশোনার জায়গা নো ডাউট খুব ভালো হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের চাকরির যোগ শুভ যোগ রয়েছে, কারণ এখানে বিশেষ করে সপ্তমপতি অষ্টমপতি নবম ভাগ্যস্থানে গিয়ে অবস্থান করছে এবং দশমপতি দ্বাদশের কানেকশন রয়েছে, সরি এখানে দশমপতি সে কিন্তু দ্বিতীয়ের অবস্থান করছে এবং সেক্ষেত্রে কর্মসূত্রে আপনার যেমন অর্থ যোগ রয়েছে, কর্মপ্রাপ্তির যোগও কিন্তু তৈরি হয়েছে এবং এটা কিন্তু বেশ শুভ যোগ এবং এই জুলাই মাসটা পুরোটাই থাকবে আপনার জন্য, সেগুলো কাজে লাগান। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা অশান্তির জায়গা রয়েছে। মেয়েদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির জায়গাটা একটা বিষাক্তমত জায়গা তৈরি হতে পারে বা কঠিন সময় যেতে পারে। সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকবেন, সবাইকে সম্পূর্ণভাবে বিশ্বাস করে কিছু বলতে যাবেন না, তাতে আপনার ক্ষেত্রে কিন্তু সুযোগ নিতে পারে এবং সেটা আপনার শ্বশুরবাড়ির রিলেটিভ সোর্স থেকে, সেক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। মেয়েদের জন্য বললাম, কর্কট রাশির যারা জাতক জাতিকারা তাদের জন্য বললাম। এবং এর সঙ্গে সঙ্গে কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন খুব ইম্পর্টেন্ট, বিবাহিত জীবনে কিছু উন্নতির যোগ রয়েছে, সম্পর্ক কিছু উন্নতির একটা কানেকশান রয়েছে, কিন্তু আপনি কথাবার্তা, আপনার চলাফেরা, লাইফস্টাইলকে যদি পরিবর্তন করতে পারেন, একটু উন্নত মানের দিকে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি এই সুযোগটা বা এই গুণটা অনেকটা বৃদ্ধি পাবে, এই ভালো জিনিসটা অনেকটা বেশি আপনার জীবনে এফেক্ট করতে পারে। তাহলে সেই জায়গাগুলোকে কাজে লাগান। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় স্পাইসি খাবার কম খাবেন, না হলে আপনার পাইলসের সমস্যা দেখা দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কোনো শুষ্ক জাতীয় নেশায় আসক্ত হয়ে যেতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জুলাই মাস কোনো শুকনো নেশায় আসক্ত হতে পারে এবং তাদের ক্ষেত্রে কিন্তু খুব সতর্ক হওয়া উচিত, না হলে সমস্যা হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের খাইয়ে দিয়ে কোনো রকমের কেউ ক্ষতি করতে পারে আপনার জীবনে, বা কোনো বিষক্রিয়ায় আপনি আপনার শারীরিক সমস্যা তৈরি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা সতর্ক হবে, না হলে সমস্যা দিন দিন বেড়ে যাবে। কর্কট রাশির শত্রু কিন্তু যথেষ্ট রয়েছে, শত্রুদেরকে সঠিকভাবে চিনতে শিখুন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার ক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে শুভ যোগ কানেকশন পাচ্ছে, সেটাও সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনার ভ্রমণের যোগ কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাস জুলাই মাস 2025 যথেষ্ট ভালো আছে, আপনারা ভ্রমণ করতে পারেন। অর্থ খরচ অবশ্যই হবে, কিন্তু অর্থ প্রাপ্তি, হঠাৎ লটারি প্রাপ্তি, কোনো সঞ্চিত অর্থ কোথায় থেকে পাওনা ছিল সেটা পেতে পারেন, লোন নিতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনি কোনো সম্পত্তি আপনাকে কেউ দান করে যেতে পারে। জুলাই মাস খুব পাওয়ারফুল কানেকশান রয়েছে, সেগুলো একটু দেখে নেবেন। এবং এর জন্য যেটা করণীয়, কর্কট রাশির জাতক জাতিকাদের অনেক খারাপ সময় যাচ্ছে, কত ভালো জায়গা রয়েছে কর্কট রাশি, কিন্তু যেটা করবেন প্রত্যেক দিন আপনি অল্প এক চিমটি হলুদ গুঁড়োকে নিয়ে স্নানের জলে মিশিয়ে সেই জলটা দিয়ে স্নান করবেন। আর কাঁচা হলুদ যদি পান, কাঁচা হলুদকে পেস্ট করে তার সঙ্গে বডি অয়েল মিশ্রণ করে সেটা আপনি আপনার নাভিতে প্রত্যেক দিন দেবেন। তাতে আপনার মধ্যে অনেক পাওয়ারফুল কানেকশান পাবে এবং যেগুলো আপনার এই প্রতিকূলতার জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব ভালো যাক এই শুভকামনা রইল। কিন্তু তার আগে আবার বলবো, যদি সমস্যায় থাকেন, যদি হওয়া কাজে বাধা হয়, যদি আপনার কোনো না কোনো ক্ষেত্রে আপনি শারীরিক সমস্যায় ভুগছেন, ডাক্তারি অবশ্যই তার পরামর্শ প্রয়োজন। যদি দেখা যায় যে কেউ কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাহলে তার জন্য কিন্তু সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। সেটা দেখা হলো আপনার শত্রুতার কারণে আপনার জীবনে এই ধরনের শারীরিক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাহলে সেগুলো কিন্তু সঠিক ওয়েতে প্রতিকার প্রতিবিধান আছে। সেই জন্য যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচের বুকিং নম্বরে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো ভালো থাকুক সকলের, এই শুভকামনা রইল। নমস্কার।